টাটা বাই বাই হোটেলকে, আজকেই আমাদের এখানে লাস্ট দিন।
হয়ে গেছে দাদা, সব কমপ্লিট?
তোলা টোলা হয়ে গেছে।
কমপ্লিট তো?
হ্যাঁ, ছবি।
দেখতে দেখতে পেহেলগাঁওতে আমাদের 3টে দিন কেটে গেল। কোথা দিয়ে যে কেটে গেল মানে বুঝতেও পারলাম না, কিন্তু 3টে দিন কেটে গেল।
আমরা আজকে যাওয়ার পথে একবার এই যে অ্যাপেল বাগানে শেষবারের মতো ঘুরে যাচ্ছি।
এখানে রাবিচও পাওয়া যাবে।
আর আজকে যে অ্যাপেলগুলো আমরা ছিঁড়বো সেটা 2 কিলো হোক বা 1 কিলো, যেগুলো ছিঁড়বো সেগুলো আমরা সঙ্গে করে নিয়ে যাব। তো এই জন্যই আজকে মনের মতো করে অ্যাপেল ছিঁড়বো, সেটা বেশি হলেও অসুবিধে নেই, কম হলেও অসুবিধে নেই। তো যেহেতু আজকে আমাদের লাস্ট দিন, আর তো অ্যাপেল বাগান পড়বে না, এই জন্যই ছিঁড়তে হবে।
আমরা অ্যাপেল ছিঁড়বো, আমি ছিঁড়বো আর ও পলিথিন ধরে রাখবে। আমরা প্যাকেট নিয়ে নিয়েছি অ্যাপেল ছেঁড়ার জন্য। সিঁড়ি লাগিয়ে দেবে উনি, সিঁড়ি লাগিয়ে দেবে। আইয়ে। এই, কোন কোন গাছ থেকে? कौन सा पेड़ का एप्पल ज्यादा?
अच्छा होगा या golden?
Red, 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 red.
Driver বললো গোল্ডেন।
না না, এরাই ঠিক বলবে। এইটার বেশি ভালো নাকি?
किसमें उतारोगे?
आप बोलिए किस पेड़ का एप्पल अच्छा?
सब अच्छे हैं।
क्रंची और
এই দেখো সিঁড়ি লাগিয়ে দিচ্ছে, আমরা এখন সিঁড়িতে উঠে অ্যাপেল পারবো। ये तो नहीं जाऊंगा ना? हाँ?
नहीं गिर जाओगे। कहाँ से? कोलकाता से? आप कोलकाता से?
কলকাতা।
ऊपर चढ़ो, वन मोर स्टेप।
মা দুটোই চলে আসলো।
मारो 10-10, 15-15 केजी। लूट लो।
10 10 15, हाँ।
তুই কটা ছেড় আয়। কেন? আমি
आपके सर के ऊपर भी है।
1 किलो में कितना होगा?
7 पीसेस।
कितना?
7 7। উপরের দিকে দেখো, উপরেগুলো বড় বড়, মানে ঠিকঠাক সাইজ।
2 किलो? तो 2 किलो लेंगे।
बना इसमें क्या है? हाँ, अगर आप 2 महीने भी रखो ना घर पे, अच्छा रहेगा, फ्रेश रहेगा।
जाके समय तो आप तो फ्लाइट में जाएंगे तो इतने वेट।
नहीं, आप इसको चेक इन में भी, ये कैबिन में भी ले सकते हो। ये फ्रूट है, फ्रूट अलाउ है। आप
कैबिन में तो सिर्फ 7 किलो अलाउड है।
5 ही किलो ले लो, 2 केजी आपको करो।
तो हमारा सामान कैसे जाएगा?
इधर ही रखना।
ज्यादा हो गया हमारा।
सामान इधर ही रखो थोड़ा सा।
2 किलो हो गया क्या?
लगभग लगभग एक आप और डालो, कोई नहीं।
कोई लाए, তুই একটা ছেড়ায়।
चलो एक।
थोड़ा पकड़िए।
এই গাছে উঠে ছেড় কটা,
ওইটা বড় আপেল পড়ে গেছে,
ওটা ফেটে গেছে।
उधर
এখন দেখো আমাদের অ্যানা উঠছে অ্যাপেল পাড়তে
कश्मीरी बागान, एप्पल बागान।
কাশ্মীরি বাগানে। कश्मीरी कली उठ रहा है एप्पल तोड़ने के लिए।
এই লাল লাল আপেল
ये है हमारा कश्मीरी कली।
আমি জীবনে ছাদের মইতে উঠিনি,
ছাদের মই আর অ্যাপেল গাছে ওঠার জন্য মই দুটো আলাদা। বাবু ওঠো।
আরে আরে এই আমি জীবনে উঠিনি। এই আপেলগুলো ভালো না, আরো বড় বড়।
কে বলেছে ভালো না এগুলো?
चलो चलो
আমার এটা ধরো তো, আমার ভয় করে।
मैम, एकदम।
ভয় নেই। আরে ওটা ইয়ে হয়ে, আরে বলছি ওঠ, কিছু হবে না,
আমার এটা ধরো,
Brother, pluck can take 1 kg, 2 kg.
ওঠ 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 ওঠ।
In 1 kg it will be 70 only, 100 rupees kg.
এই দেখো ওর মাম্মা গেছে ওকে হেল্প করতে। এত বীর মহিলা, বীর মহিলা উঠতেই ভয় পাচ্ছে। ওঠ, একদম উপরে উঠে যা, বড় এক বড় দুটো ছিড়বি কোয়েল, একটা ফ্রি।
This apple will last 3 months if you want to keep.
ওঠ ওঠ ওঠ।
हाँ, make video also. We let you to pluck.
আমি আর উঠতে পারছি না,
আরে একটা তো ভালো দেখে ছিড়বি, আর একটু উপরে ওঠ। আমি তো কত উপরে উঠেছিলাম। ওটা ভালো না, আর একটু বড় দেখেছে, ওপরে ওঠ।
और एक स्टेप चढ़ो ऊपर, और एक स्टेप
আরেকটা সিঁড়ি, আরেকটা সিঁড়ি।
আমার ভয় করছে।
ঢং করছে বেশি। পাখি
70 के।
যখন আঙ্কেলটা পিছনে ছিল, যখন সিঁড়িটা পড়লো, যখন
তুমি ছিড়বে একটা অ্যাপেল ছিড়বে? হুম,
ঝুলছিল, যখন ভয় পাচ্ছিল।
তুমি কি একটা অ্যাপেল ছিড়বে? একটা অ্যাপেল ছিড়বে?
হ্যাঁ,
বড় দেখে, বড় দেখে। হ্যাঁ,
আমি একটু ছিড়বো।
আর একটু ওপরে, ওই ওপরে ওপরে ওপরে।
উপরে উঠে যাই আমি।
আরে হ্যাঁ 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 হ্যাঁ, রাইট সাইড।
ये है ना राइट साइड में ये
नहीं नहीं नहीं, থোড়া উপর। আরে ওপরে ওপরে।
না, পরেরটা পরেরটা। আরে ওই পাশে, ওই পাশে।
ये वाला।
আরে দাও। আমার ধরে। ও মইতে সিঁড়ি দাও না। ও সিঁড়ি
সারা তুমি অ্যাপেল ছিড়বে একটা সোনা?
না, আমার ধরে।
চলো। আর কেনা কেনা, আমি কিনলাম 2 কিলো।
রাখো।
কয়লাই নাম?
আমি আমার বাড়ি মই করা, তাই জীবনে আমি ভয়তে উঠতে পারিনি।
ছিড়বো, আমি একটু ছিড়বো।
ও একটা একটু একটু ধরো তো, ও একটা ছিড়বে। কোনটা ছিড়বে বলো? কোয়েল ওকে একটু কোলে করে ধর না, ও একটা ছিড়বে।
এই নিচে, এটা নিচে, নিচে আছে, শিখতে পারবে। যা।
চলো চলো চলো, তুমি একটা ছিড়বে না। এইটাই না, ও বাবা উনি মইতে চড়বে।
হ্যাঁ, আমার ডাকছে।
এটা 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 ওটা না, ওটা না, ওটা না, তুমি এটা ছেড়ো, এটা ছেড়ো, এটা ছেড়ো, এটা এটা ছেড়ো।
ওটা তো
ওই যে দিদিয়া দিদিয়া তুলে ধরছে। এ চলো, আর না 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 না, চলো চলো।
আরেকটা ছেড়ে, আরেকটা ছেড়ে।
বড় দেখে, বড় দেখে একটা, বড় দেখে, বড় বড়, ওইটা না, না এইটা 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 এটা ছেড়ে, এটা এটা ভালো, এটা ভালো। ই রাম, বাজে। সে ঠিক আছে, কিন্তু বাজে ছিঁড়েছে। চলো আর না, আর না, চলো।
আর এদিকে মাকে বলেছি, মা তুমি কি একটা অ্যাপেল ছেড়ো। আর মা যখনই অ্যাপেল ছিঁড়ছে তখন সারা গেছে অ্যাপেল ছিঁড়তে। দেখো এক জায়গায় দুটো অ্যাপেল ছিল, একটা অ্যাপেল পুরো সারার মাথার ওপরে পড়েছে, মানে আস্তে আস্তে পেট ব্যথাই কাণ্ড দেখে।
আজকে অ্যাপেল ছেঁড়ার মজাটা নিয়ে নিলাম। কার এটা? আসো আসো। নেই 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 চাইয়ে। গাছে দেখো দু রকমের অ্যাপেল, একটা গ্রিন একটা রেড। ওটা কিন্তু যে পাকবে তা না, ওটা ওরকমই, একটাই কিন্তু গাছ, একটাই গাছ। সারা নাও, মানাও।
আর কাশ্মীরে এসে একটা জিনিস জানতে পারলাম, যে অ্যাপেলগুলো ভীষণভাবে পেকে যায় সেই অ্যাপেলের কিন্তু বেশি রস হয় না। যে অ্যাপেলগুলো আধা পাকা আধা কাঁচা থাকে সেই অ্যাপেলের বেশি রস হয় এবং খেতেও খুব বেশি ভালো লাগে আর কি, ওই আধা পাকা আধা কাঁচা অ্যাপেলের জুস। তো এরা দেখলাম প্রত্যেকেই ওই অ্যাপেলের জুসই করছে, পুরো পেকে গেছে যে অ্যাপেলগুলো ওগুলোর কিন্তু জুস ওরা করছে।
আমি খেয়েছি, তুমি আরেকটা খাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা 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 শেষ করবে কিন্তু।
বৌদি, এই প্রথম এই পুকুরে আমি সেলফি নিলাম। এত বললে না তুমি ডায়লগ লিখেছি, ফাটা ঠোঁটে বোরোলিন, এগিয়ে এলো ফেরার দিন, স্বর্গ থেকে আবার নরকের পথে।
দারুণ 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 হয়েছে।
এই রিকোয়েস্ট পাঠিয়েছি ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নেব। কেমন অ্যাপেলগুলো মিষ্টি আছে?
উমদা।
এক গ্লাস খেয়ে পোষায়নি, আরও এক গ্লাস নিয়ে নিলাম।
14 গ্লাস, 14 গ্লাস।
দারুণ দারুণ। বেবি গ্রিন অ্যাপেল দেখো, দেখেছো?
হ্যাঁ।
বোবো ছিঁড়েছে বেবি গ্রিন অ্যাপেল, সুন্দর। তুমি খাবে এটা? খাও।
নিচে পড়া ছিল, নিচে পড়া ছিল তাই উঠিয়েছি।
গাছের থেকে টাটকা অ্যাপেল ছিঁড়ে খাওয়ার যে কি মজা, বাগানে এসে বুঝতে পারলাম না।
সবাই দেখো পাই।
দারুণ দারুণ মিষ্টি এবং কচকচি।
অ্যাপেল বাগান থেকে যেতে আর মন চাইছে না, মনে হচ্ছে অ্যাপেল বাগানই থেকে যায়, কিন্তু যেতে তো হবেই। আর এই যে যাওয়ার পথে ভিউটা দেখো, মানে দু চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভিউ, কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? আমরা কিন্তু হাফ পথও আসিনি, আমাদের এখনও অনেকটা পথ যেতে হবে, অনেকটা পথ। আর এখন দেখো আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের ভেতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে পুরো রাত হয়ে গেছে, মানে ভেতরটা এতটাই অন্ধকার, যদিও বা লাইট আছে কিন্তু মনে হচ্ছে রাত হয়ে গেছে, আদেও কিন্তু রাত হয়নি, পুরো দিনের বেলা। তো আমাদের গন্তব্যে পৌঁছতে পৌঁছতে যদিও বা রাত হয়ে যাবে।
সেই সকাল 10টায় আর রুমে পৌঁছালাম রাত 8টায়। এই হলো আমাদের হোটেল, এই হোটেলেই আমরা আছি জম্মুতে। এই হলো আমাদের রুম, রুমের ভেতরেই আরেকটা রুম দেখো। এইটা হলো আমার আর মায়ের রুম।
তুমি কোথায় যাচ্ছ?
কোথাও না, কোথাও না। আর রুমের ভেতরেই দেখো আরেকটা রুম, এখান দিয়ে উঠে বেশ ইউনিক রুমগুলো। রুমের ভেতরে রুমগুলো কীরকম ইউনিক, মানে এই যে রুম, রুমের ভেতরেই একটু ওপরে উঠে লেফট সাইডে ওদের রুম, আর কোয়েল ওদের তিনতলাতে, আমাদের দোতলাতে। কেন কি মা আবার এত সিঁড়ি ভাঙতে পারবে না, তো ওই জন্য আমরা দোতলাতেই নিয়েছি। মানে আমাদের পৌঁছাতে লাগলো 7 থেকে 8 ঘন্টা রাস্তায়। আবার সারা বহু জায়গায় বমি করেছে, তার জন্য আবার অনেকবার দাঁড়াতে হয়েছে, তা না হলে একটু আগেই পৌঁছাতাম। তো ওর শরীরটা একটু অসুস্থ হয়ে গিয়েছিল দেখে অনেকটাই লেট হয়ে গেছে, মানে বেশ কয়েক জায়গায় দাঁড়ানো হয়েছে, তাই জন্য।
আর ওয়াশরুম, ওয়াশরুম আর খাওয়ার জন্য।
ওয়াশরুম আর খাওয়ার জন্য। আসলে গতকাল রাতে আর ভালো লাগছিল না, খুব টায়ার্ড লাগছিল। সেই 9 ঘন্টা 9.5 ঘন্টা জার্নি করার পর আর ইচ্ছাই করছিল না ব্লগটা কন্টিনিউ করার।
এটা আছে চকলেট দিয়ে। এই তোমরা নাও, আমাদেরকে পাঠাও, ঠিক আছে? ও না না বৌদি, আমি যাই গান ধান করিস আমারটা রেখে করিস বলছে।
মিষ্টিটা কম।
এটা বাটার, বাটার আছে, বাটার আছে,
তোমার আমি দুটো মিষ্টি ভালো, দাদা মিষ্টি পাতে নিয়ে আমি মিষ্টি ভালোবাসি না, মিষ্টি কম মানে তো হয়।
এটা বাটার আছে। এটা টিপিক্যাল কিন্তু মিষ্টি না, কিন্তু গা গোলাবে একদম। এই গোপাল খেয়ে দেখো, তুমি দেখো মিষ্টি না, টেস্ট করে একটা টেস্ট করে দেখো।
একটু নুন নুন আছে ব্যাপারটা, কিন্তু
এ না গা গোলাবে না খেলে, অনগড।
এই আরো খা, লজ্জা পাস নি।
এগুলো ববি সন্দেশ,
কি সন্দেশ মানে?
ববি সন্দেশ না? কে দেখো আমার ছোটবেলায়
আমি চেক করে নিয়েছি।
এর না মিষ্টিতে বেশি, এর নুনের পরিমাণটা বেশি। আমি জানি এর আগের দিনের মিষ্টিটা আমার লবণ বেশি লাগলো, কেন জানি না, কিন্তু লবণের পরিমাণটা বেশি লাগছে না।
বাটার, বাটার বাটার আর ঘি আছে ওর মধ্যে।
প্রত্যেকটা মিষ্টিতে লবণ বেশি দেয়।
হেভি সেই গাড়ি
আগে পাঠাই দাও।
মেয়ে বাবা না
দাদা আমার যাও, ওটা ভুলে যাবে।
আমি খুব লবণ লবণ লাগে।
দেখো পুরো উড়ে গেল। বৌদি দাদার ভাগ দাও দেখি, দাদা আসবে না এখানে।
নিয়ে না জানি না, এখানে দাও দিয়ে দাও।
দাদা ভাগ দাও, আর দিও না, আর তো অনেক হয়ে গেছে।
কতটুকু গেছে মহিলা?
দাদা এই নাও,
গতকাল এতটা জার্নি করে এসে আজকে সকালে ঘুম থেকে আর উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবেই। আজকে আমাদের গন্তব্য হলো, মানে আমরা রওনা দিয়েছি পাঞ্জাবের উদ্দেশ্যে।
উড়ে গেল, হাফ কিলো খেয়েছে উড়ে গেছে। এটা হাফ কিলো, হাফ কিলো, ঠিক আছে, উড়ে গেছে, মানে পুরো উড়ে গেছে, জাস্ট উড়ে যাওয়া, উড়ে যাওয়া বুঝছো তো?
এটা হাফ কিলো, হাফ কিলো 500 500 কমে মিষ্টি বিক্রি হয় না এই দোকানে।
মানে বুড়ি যে বুড়ি মিষ্টি খায় না, সেও দুবার খেয়েছে।
আমি একবার খেয়েছি,
ওটা তুমি বিম্ব
তুই একবার খেলি না?
একটা পিস নিয়েছি, এটাও একটা, ওটা একটা।
খেয়েছে তিনবার, আমি খেয়েছি দুইবার।
যাক গিয়ে এখানে বসিয়ে দে।
তোমার ওই কালো প্যাকেটটা কোথায়?
মুড়ি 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 প্যাকেট।
মুড়ি টুড়ি। ওকে বাংলা বোঝে? আমাদের সেটাই এখন একটা।
বোঝে বোঝে।
কোয়েল বলছিল যে ভুজিয়ে কালো প্যাকেটটা কোথায়, কালো প্যাকেট
এবার এবার
কালকে পেহেলগামে ওই যে মুড়ির যে প্যাকেটটা, এটা মনে হয় ড্রাইভাররা তোমাদের ওই সাদা গাড়িতে তুলেছে।
আমিও খাবো। আমিও
তারপর মনে হয় তুমি মানে ড্রাই ফ্রুট যেতে রেখেছো।
হুম, হ্যাঁ
দাও।
ভুজিয়ে খাবো।
বুড়ি তুই দেখ, পেট কিন্তু ফাঁকা দুদিকে, কাজ কাজ আটকে গেছে।
আমি বলছি তুমি রোগা হয়েছো। দুবেলা মাটন খেয়েও রোগা হয়ে গেছো, দুবেলা মাটন খেয়েও রোগা হয়ে গেছো।
কি মাটনে তো ওজন বাড়ে না, মাটনে মাটনে
আরে না, ভেড়ার মাংস খেয়ে রোগা হয়ে গেছে।
চর্বিতে।
আরে না না, ভেড়ার মাংস খেয়ে রোগা হয়ে গেছে।
ওজন বাড়ে কার্বে,
আচ্ছা
ওজন কার্বে বাড়ে, একমাত্র কার্বে। তুই যে কোনো কার্ব খা, ওয়েট গেন হবে। আর প্রোটিন খেলে মাসেল গেন হবে, দুটো কিন্তু এক না। মাসেল মানে বাড়া মানে তো ড্রাই ওয়েট বাড়া,
না, তোমার আত্মার জল হয়েছে?
বুঝলি?
আস একটু হাঁস।
আশা আশা একমাত্র যখন রিল করে তখনই করে, বাকি সময় নেই, তাই তো? বাকি সময় গম্ভীর রিয়েল লাইফে কি গম্ভীর না, হাসে কম। বাবা
সাইড তো সাইড দিয়ে দাও।
वैसे ही आयो, पहले कुछ नहीं है, वो कोई चक्कर नहीं है, बैठ जाओ, बैठ जाओ आप गाड़ी।
হয়তো কোনো বাচ্চা ড্রেস ট্রেস করতে।
आगे सिगरेट तो नहीं पी रहे बाहर कोई? सिगरेट ओ बैठ जाइए, बैठ जाइए। सिगरेट पी रहे हैं बाहर?
ও সিগারেট খাচ্ছে।
ও আচ্ছা,
ওই যে ধোয়া
ধোয়া কোথায়? খেয়াল ভাই।
পড়ে গেছি আমরা, মানে হঠাৎ ইমার্জেন্সি অ্যালার্ট, ট্রেনের ভেতরে আগুন, কি অবস্থা পাবো। কি কি পাচ্ছ?
আমরা ইমার্জেন্সি গন্ধ
ফাইনালি আমরা নেমে গেছি, বিপদের হাত থেকে বেঁচে।
বেঁচে আছি আমরা, বেঁচে আছি।
তো আমাদের সেই কামরা, এই যে সেই কামরা, এই সত্যি এটা একটা এক বিপজ্জনক কামরা, যে কামরায় মানে আমরা বিপদের হাত থেকে বাঁচতে বাঁচতে বেঁচে গেছি পাঞ্জাবে।
কামরা।
আর এখন এই যে আমাদের রুমও ঠিক হয়ে গেছে, এখন আমরা রুমে যাচ্ছি। মানে বিশাল বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি, এরকম একটা ব্যাপার। উপরে আছে, নিচেও আছে, তুমি নিচে থাকবে?
আমি নিচে আছি।
তাহলে আমিও নিচে, মাও নিচে থাক। কারণ তাহলে আপনি আর দাদা উপরে চলে যান, আমি আর যাই মায়ের
লিফট আছে, লিফট আছে।
পায়ের সমস্যা ওরে বাবা, তোর ঘরে যেতে গেলে লিফটেই উঠবো না।
লিফট আছে, হাঁটতে হবে না। হ্যাঁ তো উঠবে।